আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে আমি রান্না করবো সামুদ্রিক রিটা মাছ এই যে আমি রিটা মাছটা সুন্দর করে চামড়াটা পরিষ্কার করে ডইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি পুরো মাছটা নিয়ে নেই কয়েক পিস নিছি এই মাছটা আমি রান্না করবো আর বন্ধুরা এইখানে আমি একটা উস্তা কেটে নিছি লম্বা লম্বা করে একটা উস্তা দিব। আর এখানে আমি যে রসুন আর একটু আদা নিচ্ছি আদার আমি আদা রসুন আর জিরে আমি বেটে নিব এই উস্তা আমি ওই রিটা মাছের মধ্যে দিব তাহলে আমি আদা রসুনটা জিরেটা বেটে নিই তারপর রান্নার সময় আবার দেখাবো এই যে বন্ধুরা আমি মশলাটা বেটে নিলাম এখন আমি মাছটা বেজে নিব এর জন্য মশলা দিয়ে মাখিয়ে নিব গুঁড়ো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো দিয়ে দিলাম লবণ দিয়ে দিলাম এখন আমি সুন্দর করে মাখিয়ে নিব গাঢ় করে মশলা দিয়ে মাখিয়ে নেব এই আমি সুন্দর করে মাখিয়ে নিলাম এই মাছটা কিন্তু রান্না করার আগে দেখা যায় মনে হয় যে নরম কিন্তু রান্না করলে অনেকটাই শক্ত হয়ে যায় বন্ধুরা আমি চুলাই করাই বসিয়ে দিচ্ছি এখন আমি তেল দিয়ে দিলাম এইটা মাছটা বেজে নেব এখন আমি মাছ দিয়ে দেব বন্ধুরা সবগুলো মাছ একসাথে ভালো দেবো না বড়ো বড়ো পিস এই কয়েক কিলো ডেজে নেই তারপর আবার বাকিটা পরে বার জন্য এখন মাছটা উল্টে দেব আমার এই মাছগুলো বাজা হয়ে গেলেও আমি এখন নামিয়ে নেব এই দেখা গেলো কেমন নরম বাঁচছে শক্ত হয়ে গেছে এখন বাকি মাছগুলো দিয়ে দেব এই মাছগুলো বাজা হয়ে গেলেও এখন আমি নামিয়ে নেব সবগুলো মাছ ভেজে নিলাম এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচটা আমি হালকা ভেজে নিলাম এখন একটু পানি দিয়ে দিব এখানে আদা রসুন জিরে একসাথে বেটে নিছি দিয়ে দিলাম এখন একটু নেড়ে চেড়ে দেবো এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো নিজের হাতের বাঙ্গানো মরিচ কম করে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম পরে লাগলে আবার দেবো এখন আমি মশলা সুন্দর করে কষিয়ে নেবো এই আমি সুন্দর করে কষিয়ে নিলাম এখন আমি যে একটা উস্তা কেটে নিচ্ছি এই উস্তাটা দিয়ে দিলাম এখন আমি উস্তাটা সুন্দর করে কষিয়ে নিব এই জানি উস্তা দেওয়া এইরকম সুন্দর করে কষিয়ে নিলাম এখন আমি পানি দিয়ে দেবো পানি দেওয়া হয়ে গেলে এখন বল কাশোক বল কাশলে মাছ দিয়ে দেবো তরকারিটা বলক এসে গেছে এখন আমি মাছগুলো দিয়ে দেবো আমার তরকারিটা হয়তো থাক আমি ফাঁকে এই যে বিলাতির ধনেপাতাটা নিয়েছি এটা সুন্দর করে দুই কেটে নেই এই যে বন্ধুরা আমার এইটা মাছের তরকারি হয়ে গেল এখন আমি যে বিলাতির ধনেপাতা পাতা কেটে এই বিলাতির ধনিয়া পাতাগুলো দিয়ে নামিয়ে নেব এখন আমি একটু নাড়া দিয়ে নামিয়ে নেব ধনিয়পাতাটা একটু মিলিয়ে দিলাম এখন আমি নামিয়ে নেব বন্ধুরা আমার এইটা মাছের তরকারি রেডি তাহলে আজকে আমার এইটা মাছের তরকারি রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে তাহলে ভিডিও এখানেই শেষ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আল্লাহ হাফিজ